ভিউয়ার্স, আজকে আমরা মানিকগঞ্জের সেই বিখ্যাত গোপীনাথপুর বিলের পাড়ে এই বিকেলের শেষ মুহূর্তে এমন একটা জায়গা আমি দাঁড়িয়ে আছি। আগে এই বিলে কিন্তু পলো বাইচ হইতো, আমিও আসতাম। অনেক লোক এখানে পলো বাইচের সময় বিভিন্ন ইনস্ট্রুমেন্ট নিয়ে মাছ ধরতে আসতো। আমি আসতাম পলো নিয়ে, কেউ আসতো ধর্মজাল নিয়ে। সে সে সময় কিন্তু এই যে পাড় দেখতে পাচ্ছেন, এই পাড়ের নিচে যে জলাশয়, এই জলাশয়টা কিন্তু একেবারে এই যে এই পাশ পর্যন্ত জলাশয় ছিল। এই যে পুরোটাই কিন্তু একসময় জলাশয় ছিল, কিন্তু বর্তমানে মাছের ডাঙ্গা আকারে এই অংশটাকে গভীর মাটি কেটে গভীর করে আলাদা একটা ডাঙ্গার রূপ দেওয়া হয়েছে। যেই কারণে এখানকার সেই পুরনো যে একটা আলাদা সৌন্দর্য, রাউন্ড একটা জলাশয়ের পাড় ছিল, তা এখন আমি আপনাদেরকে দেখাতে পারছি না। এখন এই যে এখানে বোরো ধানের আবাদ হয়েছে, প্রচুর ধান এই বিল থেকে সংগ্রহ। এটা হলো আয়সার বিল, এই বিল থেকে প্রচুর ধান উৎপাদন করা। এটা হলো আয়সার বিল। আয়সার বিলের ওই যে ওই পারে দেখতে পাচ্ছেন যে আকাশের বুকে রক্তিম আভা ছাড়িয়ে সূর্যটা একটু পরেই কোথায় যে হারিয়ে যাবে, আর খুঁজে পাওয়া যাবে না। এই যে এই যে এই জলাশয়টা, এখানে এই যে ডিঙ্গি নৌকা রাখা আছে, ওই পাশে অনেক কচু। এখানে এমন একটা ভিউ আগে ছিল, আমি সেই ভিউয়ের খোঁজেই কিন্তু এখানে এসেছিলাম। এখানটা এমন একটা সুন্দর ভিউ এরিয়া ছিল যে অল্প একটু পানি থাকতো জলাশয়ের একেবারে নিম্ন অংশে। সেই এক ফুট গভীর সেই পানিতে অনেকগুলো ডিঙ্গি নৌকা একসাথে জড়ো করানো থাকতো। কি এক দৃশ্যের অবতারণা হতো তখন, এখন আর তা নেই। যাই হোক, দুঃখিত। এই যে তিল ক্ষেতের পাশে হুমায়ুন কবির বসে গেছে, আর আমি আপনাদেরকে চারপাশের ভিউটা একটু দেখালাম। ধন্যবাদ সবাইকে। আমার এই channel nice travel of Rafiq একেবারে আনাচে কানাচে থেকে সংগ্রহ করে আনা সতেজ ভিউগুলো আপনাদেরকে দেখানোর জন্য এই ক্ষুদ্র প্রয়াস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই উদ্যোগী হবেন। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।